এখন বৃষ্টি পড়ছে, এখন তো অবস্থা খারাপ হয়ে যাবে আরো। আমি এখন রুমে পৌঁছালাম। এখন বাজে কটা বাজে? এখন 8:30 বেজে গেছে I think, না সরি 7:30 বাজে এখন। আমি কলেজ থেকে বেরিয়েছিলাম আমরা 1:30টার সময়। তো হচ্ছে ওই যে বললাম একটা ইনভিটেশন ছিল কেয়াদির বাড়িতে, তো সেখান থেকে সেখানে খাওয়া দাওয়া করে একটু বসলাম, তারপরে এসেছি। আর আজকে তুমি ট্রেনে আসলাম, তোমরা তো দেখলে। তো ট্রেন জার্নি সত্যি খুব ভালো ছিল। পূজা ফোন করছে। হ্যালো, এই জাস্ট ঢুকলাম রুমে। এইদিকে তো বৃষ্টি সেরকম হচ্ছে না, মানে আমি আর পূজা একসাথে এলাম, তো পূজা ফোন করেছে যে আমি পৌঁছালাম কিনা। ওইদিকে কেয়াদিও ফোন করেছিল। তো পৌঁছে তো গেলাম, বাবাও রাস্তায় ফোন করেছিল, তো বাবাকে বললাম একটু ফ্রেশ হয়ে তারপরে ফোন করছি। তো চলো বাকি কথা পরে হবে।
Hello everyone and welcome back to my channel just crazy 1630। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে কলেজ থেকে আসার পর আমি এই যে শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে আমি শাড়ি পরেই মালবাজার যাব। তো পুরো ব্লগটা কিন্তু দেখতে ভুলো না। সপ্তাহের এই শনিবারে আমি ওয়েট করে থাকি কবে শনিবারটা আসবে আর আমি মালবাজার যাব। আর এর আগে তোমরা দেখেছো যে আমি এর আগে শনিবারে শাড়ি পরে গেছিলাম, এখন আমি শাড়ি পরেছি, তো আমাকে শাড়ি পরেই যেতে হবে। আর তাছাড়া আজকে একটা ইনভিটেশন ছিল আমাদের একটা ফ্রেন্ডের, তো সেখানেই আমরা তো ফার্স্টে আমি সেখানে যাব, সেখানে একটু খাওয়া দাওয়া হবে, একটা ছোট্ট একটা গেট টুগেদার মতো হবে, তারপরে ডাইরেক্টলি সেখান থেকে আমি যাব মালবাজারে। দুপুরবেলায় রাস্তায় এইরকমই জ্যাম থাকে, তো মোটামুটি জ্যাম ছিল। আর আমরা এদিকে পুরো মানে পাগল হয়ে গেছিলাম কেয়াদির বাড়ি খুঁজতে গিয়ে। আর এই যে আমাদের মিষ্টি কেয়াদি, তার বাড়িতেই ছিল আজকে রাধা কৃষ্ণের পুজো। আর ভিডিওটা আমি অনেক দিন আগে করেছিলাম, বাট এখন কেয়াদি একটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে। তো যাই হোক, কেয়াদির জন্য অনেক শুভেচ্ছা ভালোবাসা তার নিউবর্ন বেবির জন্য। আর এই যে আমরা এখানে ছিলাম, আমরা সমস্ত বান্ধবীরা আরও ছিল, বাট সবাই আমার ফোনে আসেনি, কারণ তখন সবাই এসেছিল না। তারপর দুপুরবেলায় ভরপেট খাওয়া দাওয়ার পর আমরা কেয়াদির বাড়ি থেকে বিদায় নিলাম, কারণ আমাদেরকে এখন যেতে হবে মালবাজার। হ্যাঁ, আমার সাথে পূজাও আছে, কারণ ও ওদলাবাড়ি নেমে যাবে। আমাদের যেহেতু রুটটা অনেকটা একই, ওই জন্য আমরা একসাথে গিয়েছিলাম। তো এখান থেকে স্টেশনটা অনেক দূর, আর ফার্স্ট টাইম আমি ট্রেনে যাব মানে মালবাজারে শিলিগুড়ি থেকে। তো আমরা মোটামুটি জংশনে চলে এসেছিলাম। আর আমি যেহেতু কোনো দিন মানে আসিনি, ট্রেনে করে কোনো দিন যাইনি, যেহেতু পূজা ছিল সেই জন্য আমি আরও সাহস পেলাম। তো সাহস করে আসলে ট্রেনে আমি উঠেই পড়লাম।
সত্যি তুমি দেখো যে কুটির ইয়েগুলাকে, আমাকে ধরে দাঁড়াও, পড়বা না, এটাকে গুলমা বলে। আমি এইটাতে আসছিলাম, এই যে এই রেস্টুরেন্টটাতে আসছিলাম, বুঝছো?
এটা গুলমা ফরেস্ট।
আমার কাছে ভিডিও আছে, তোমাকে দেখাবো না। কি সুন্দর, আমি ওদিক দিয়ে এসে এদিকে গেছি। তুমি তো জানো আমি ঘুরি টুরি না অনেক। কেমন লাগতেছে? সেই লাগতেছে না?
সেই লাগছে। বাসে যাওয়ার একটা এক্সপিরিয়েন্স আলাদা, আর এটাতে যাই হোক।
সত্যি কথা বলছি, বাসে করে এলে আলাদা সৌন্দর্য আর ট্রেনে আসলে আলাদা সৌন্দর্য। দেখছো কি সুন্দর না চারিপাশের এই জঙ্গল, তার সাথে পাহাড়, আর এই যে <laughs> কিছু বলার নেই সত্যি কথা। আমি ভয়েস দিচ্ছি আর একভাবে তাকিয়ে আছি এই দৃশ্যের দিকে। আর প্রায় 1 মাস কি 2 মাস এরপরে তো আমাকে নর্থ বেঙ্গল থেকে চলে যেতে হবে, তখন খুব খুব মিস করবো এই নর্থ বেঙ্গলকে, এই প্রাকৃতিক সৌন্দর্যকে, যেটা আমি বাড়িতে গেলে কোনো দিনও পাবো না। তো সত্যি কথা ট্রেনে এসে তো আমার ভীষণ ভালো লাগছে। Thank you পূজা আমাকে টেনে হিঁচড়ে এইভাবে ট্রেনে নিয়ে আসার জন্য। আমি তো ফার্স্টে আসতে চাইছিলাম না, কারণ আমি বাসে এসে অভ্যস্ত, তো আমাকে এত জোর করেছে, তো সেই জন্য আমি ট্রেনে এলাম। তো পূজাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। এত সামনে থেকে তিস্তা নদীর জল আমি দেখিনি। আমি যখন সেবক করোনেশন ব্রিজের ওপর দিয়ে যাই তখন এতটাও ভালো বোঝা যায় না যতটা না ট্রেনে বুঝতে পারলাম। আর দেখো প্রায় সন্ধে হতে চললো। আর এই সন্ধেবেলায় যখনই আমি ওদলাবাড়ি পৌঁছালাম তখন জাস্ট সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার কাছে ছাতা ছিল না, পূজার কাছে ছাতা ছিল, বাট ওই একটা ছাতাতে এত বৃষ্টি কিছুতেই মানবে না। তো যাই হোক অনেকক্ষণ ওয়েট করেছিলাম ওদলাবাড়িতে। আর আমি যেহেতু ট্রেনে করে কোনোদিন মালবাজার যাইনি, ওই জন্য ওর সাথে আমি ওদলাবাড়িতে নেমে গেছিলাম, পরে আমি বাসে করে ওইটুকু গেছিলাম। তো এটা পুরো বোকামির মতো কাজ করেছি আমি, যদিও ওর দোষ নেই, এটা আমারই দোষ। আর এই দেখো এত বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কি করে যাব বলো, প্রচুরই বৃষ্টি হচ্ছে, জানি না কখন থামবে।